এই শোনো, বাচ্চাদের ব্যাপার ছাড়া তুমি আর কোনো ব্যাপারে ইনভলভ হবে না। যত সব কুশিক্ষা দিচ্ছে বাচ্চাদের। অবশ্য যে এরকম কাজ করে সে আর বাচ্চাদের কি শিক্ষা দেবে?
আমি তো বাচ্চাদের খারাপ শিক্ষা দিইনি কংস মামা। আমি তো চেয়েছিলাম যাতে ওই প্রাইস ট্যাগ দিদির সাথে বাচ্চাদের বন্ধুত্বটা হয়ে যায়। উনি তো বাচ্চাদের ধাক্কা মেরে সরিয়ে দিলেন, ওদের বোর্ডিংয়ে পাঠানোর কথা বলছিলেন। তাই তো বাচ্চাদের রক্ষা করতে আমি এটা করেছি।
ঝিল্লি,
শোনো না, তুমি ঝিল্লিকে কেন বকলে? ও তো আমাদের জন্যই লাড্ডুতে আটা মিশিয়েছিল।
ওই কংস মামি তো আমাদের বোর্ডিং এ পাঠাবে বলেছিল, তাই তো রিভেঞ্জ নিল।
বোর্ডিং বোর্ডিং এর কথা উঠছে কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে উঠছে? কেন তোমরা আবার পালিয়ে যাওয়ার প্ল্যান করছো নাকি?
পুরো কথাটা তো তুই শুনলিই না। আচ্ছা, ওরা কেন এরকম ভাববে? খেয়ালেই তো বললো যে বিয়ের পর ওদেরকে বোর্ডিং এ পাঠিয়ে দেবে।
আর সেটা সবার সামনে বলেছে, তুই জিজ্ঞেস করে দেখ না।
কি হলো মা, তুমি কিছু বলছো না কেন? বড় মামাই, ছোট মামাই, তোমরা সবাই চুপ করে আছো কেন? কিছু বলো।
বড়দের মাঝখানে এত কথা বলছো কেন তুমি? যত সব বাজে বাজে কথাবার্তা।
এবার বুঝতে পারছিস তো মেজদা ভাই, এসব কথা শুনে ঝিল্লি কতটা রেগে গিয়ে ওই লাড্ডুতে আঠা মিশিয়েছিল?
হ্যাঁ জেঠু, জেঠু কি টোটকা? আমি মা, ও তার মানে এগুলো সব সত্যি? মানেটা কি? কোকো মোমো মিষ্টিকে নিয়ে যা ডিসিশন নেবার শুধু আমি নেব, তোমাদের কেউ সেই রাইট দেয়নি বা সেই রেসপন্সিবিলিটিও দেয়নি। তোমরা এখানে দাঁড়িয়ে কি করছো? কি ওদের ঘরে নিয়ে যা, এক্ষুনি নিয়ে যা।
ঋষি, ঋষি, একটা মেয়ে তো বিয়ের পর একটা নির্ঝঞ্ঝাট জীবন চাইতেই পারে।
নির্ঝঞ্ঝাট জীবন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।